গতকাল ৫ই সেপ্টেম্বর ২০২৫ স্ট্যাটিস্টিক্স কানাডা একটি রিপোর্ট দিয়েছে। স্ট্যাটিস্টিক্স কানাডা এই ধরনের রিপোর্ট প্রত্যেক মাসে দিয়ে থাকে এবং একটি বেকারত্বের রিপোর্ট দিয়েছে। সেই বেকারত্বের রিপোর্ট অনুযায়ী কানাডার এই মুহূর্তে বেকারত্বের হার 7.1%, অর্থাৎ কানাডার মোট জনসংখ্যার, কর্মক্ষম জনসংখ্যার ৭.১ ভাগ মানুষ বেকার। এবং গত মাসে কানাডার ইকোনমি থেকে চাকরি চলে গিয়েছে ৬৬,০০০ মানুষের চাকরি চলে গিয়েছে এবং এই মুহূর্তে কানাডার মোট যে জনসংখ্যা, সেই মোট জনসংখ্যার ১৬ লক্ষ মানুষ বেকারত্বের মধ্যে দিয়ে আছেন। এবং এই ১৬ লক্ষের মধ্যে বেকারত্বের দিয়ে যে গত মাসে যে সবচেয়ে বেশি চাকরি চলে গিয়েছে অন্টারিও প্রভিন্সে, তারপরে ব্রিটিশ কলম্বিয়া এবং তারপরে অ্যালবার্টাতে চাকরি চলে গিয়েছে। তো মূলত আমেরিকার ট্যারিফ এবং কানাডার যে নতুন নতুন শ্রমবাজার সৃষ্টি এবং নতুন নতুন ব্যবসা বাণিজ্য সৃষ্টি না হওয়ার ফলে কানাডার এই বেকারত্বের ভয়াবহ পরিস্থিতি বর্তমানে, ভয়াবহ এই পরিস্থিতির মধ্যে কানাডা বর্তমানে রয়েছে। আমেরিকার ট্যারিফ যদি উঠে না যায় এবং নতুন নতুন যদি কোনো শিল্প কারখানা না খোঁজা হয়, তাহলে কানাডার বেকারত্ব আগামীতে বাড়বে। কারণ আগামীতে উইন্টার সিজন আসছে, সেই উইন্টার সিজনে কৃষি শ্রমিকের অধিকাংশ কৃষি শ্রমিকেরই কোনো কাজ থাকবে না। ধন্যবাদ।